ফরিদপুরের ভাঙ্গায় বাসের ধাক্কায় মোটরসাইকেল চালক নিহত, আহত দুই। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা খুলনা মহাসড়কে এক্সপ্রেসওয়ে মডেল মসজিদের সামনে বাসের ধাক্কায় বিল্লাল খান নামের এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও দুইজন। বুধবার দুপুরে এ দুর্ঘটনা ঘটে। নিহতের বাড়ি ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের জান্দি গ্রামের দেলোয়ার খানের পুত্র। এছাড়া আহতেরা হলেন হাফিজুর রহমান ও মাহবুব মিয়া। পুলিশ ও স্থানীয়রা জানায়, দ্রুতগামী স্টার ডিলাক্স নামের একটি পরিবহনের পিছন থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। মোটরসাইকেলটি বাসের সামনে নিচে চলে যায়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেলের চালক নিহত ও দুইজন গুরুতর আহত হয়। আহতদের দুইজনকে ভাঙ্গা থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে ফরিদপুর ভাঙ্গা হাইওয়ে থানার এসআই মামুন জানান,
আজকে দুপুর একটার দিকে ভাঙ্গা গোলচত্বরের নিকট ঢাকা থেকে খুলনাগামী মহাসড়কের মডেল মসজিদের সামনে একটা স্টার ডিলাক্স বাসের সাথে একটা মোটরসাইকেলের সড়ক দুর্ঘটনা ঘটে। উক্ত ঘটনায় একজন ঘটনাস্থলে নিহত হয় এবং দুইজন গুরুতর আহত। তাদেরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে।